তোমার একটা সিক্রেট বলো যেটা কেউ এখন পর্যন্ত জানে না।
উয়ারা সিক্রেট বলতে বা আছে কি, যা আছে জাতির উদ্দেশ্য হয় অনেক আগে দেশে প্রচার করি বলে খাওয়া দাওয়া যা করেন করো। এখন কথা হয়েছে আজকে আমরা এগুলো কথা কয়া দেওয়ার সময় নষ্ট করবেন না, আজকের ভিডিও খান বানাবো। হ্যাঁ, বেচারির ভাতার আজকে জেলত গেছে, এখন এই ভাতারক ছাড়া ইয়ার জীবনটা কত মানুষের শোক, ইয়ার কি শোক সময় করা যায় না, মানুষের মনে থাকে না সুখ দুঃখ কষ্ট থাকে।
এইটা আমরা জানতাম।
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
মুই জানো তোরা সারা রাত মোক অন্তরের ভেতর ঢুকি থন, সেই মানুষ মোক ছাড়া তোরা কি এই আজ কাটপার পান? পাও চাটার সময় নাই, চাটলে মেলা কিছু চাটা যায়।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তুমি সব কি বলছো?
কথা হয়েছে কি, এর ভাতার জেলত গেছে তার একটা কারণ হচ্ছে জুয়া খেলার প্রমোশন করছে।
নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে নগরটাকে জিতে নিন।
আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি
অলরেডি যায় যায় টাচ মোবাইল ব্যবহার করে বাংলাদেশের মধ্যে, তাই তোমার ভিডিও দেখছে, সেই ভিডিওর কথা আর তোমার কোয়া লাগবে না। এখন জেল গেছেন, কি করা যায় সেই ব্যবস্থা করো।
ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না।
তোর কোনো দোষ নাই, তুই হচ্ছিস মায়াবতী বেরি ছাওয়া। আরে মায়াবতী কেন তা মায়াবতী বেরি ছাওয়া, কারণ তুই ভাতারের শোকের জন্য তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও বানিয়ে ভাতার উদ্দেশ্য, ভাতার যদি কোনোটা যায় এই ভিডিও দেখি সান্ত্বনা নেবে। এখন এই ভিডিও ক্লিপ করে জেলখানার যা দিয়ে আইসেন, এই দেখি দেখি জেলখানার সময় কোনা পার করুক।
আমি জানি না আমার কপালে কি লেখা আছে।
কপালত তোর কি লেখা আছে? কপালত তোর ভালোই আছে, কারণ তোর রাশি সূত্রে দেখা গেছে তোর ভাতারের অভাব আবার নাই এই দুনিয়াত বাঁচি থাকাকালীন। মোশাররফ ভাই তোরা হাসেন, মুই কি সাদে এগুলো করং? এমাক দেখলে মোর মানে আমার ঠ্যাঙের রক্ত মাথা তোটে আর মাথা রক্ত ঠ্যাঙত নামে। হ্যাঁ, অজাতক জাত করার ভেকরা কুত্তের নেঙ্গু সোজা করার জন্য আমি কিন্তু ভিডিও গুলো বানাও। তো ভিডিও খান যাই ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।